আন্দোলনের একটা বলিষ্ঠ শক্তি ছিল প্রধান সাহেব এবং আজকে আমরা যে পার্শ্ববর্তী দেশের নিপীড়নে আছি যাদের দালাল সরকার আজকে আমাদের দেশের উপরে রাজত্ব করছে সরকার পরিচালনা না রাজত্ব করছে এদের বিরুদ্ধে তীব্র কণ্ঠস্বর ছিল জনক সফিয়াল আলম প্রধান আমার আগে দুই একজন বক্তা অলরেডি বলে গেছেন যে আজকে আমরা যে পর্যায়ে আছি এই পর্যায়ে যদি জনাব সফিউল আলম প্রধান জীবিত থাকতেন তাহলে হয়তো এই আন্দোলনের মোর আরো ভিন্ন হতো তবে এখানে যেমন ওনাকে হারিয়ে আমরা সবাই দুঃখ প্রকাশ করি একই সাথে আনন্দের জায়গাও আছে আমরা শফিল আলম প্রধানকে হারিয়েছি কিন্তু তার পরিবর্তে তার উত্তর শরী রাশেদ প্রধানকে আমরা একসাথে পেয়েছি আমরা আগামীতে দেখতে চাই যারা শফিল আলম প্রধান যেমন এই দেশের জনগণের ভালোবাসা কেড়ে নিয়েছিলেন আন্দোলনের তীব্র কণ্ঠ ছিলেন তেমন একই ভাবে তার উত্তর সরি রাশেদ প্রধান এই দেশের জনগণের একদম কাছের মানুষ হয়ে দাঁড়াবে প্রত্যেকটা এই দেশের জনগণের আন্দোলনের তীব্র কণ্ঠ হয়ে দাঁড়াবে দাঁড়াবে এবং সে যখনই আমরা সকলে তাদের পাশে আমরা ইতিমধ্যে দেখেছি গত দু এক সপ্তাহ আগে পর্যন্ত উনি এই যে আপনার কি বলেন বর্ডার কিংস এর বিরুদ্ধে বর্ডারে যে উনি আওয়াজ তুলেছেন সেখানে অনেক বড় অবদান রেখেছে এই দেশের রাজনীতিতে আমরা বিশ্বাস করি আগামী দিনে চাকপা অনেক বড় অবদান রাখবে এই দেশের আমাদের এখন প্রয়োজন সবাই একত্রিত হয়ে এই ফ্রাসীর সরকারকে নাম আজকে বাংলাদেশের যে ফ্যাসিস্ট সরকার এই সরকার উগ্রবাদী বিজেপি ভারতের ইন্ডিয়ান বিজেপি সরকারের দালাল সরকার ভারতের উগ্রবাদী এই যে বিজেপি ফ্যাসিস্ট সরকার ভারতে এমন জিনিস তৈরি করেছে যে এই আওয়ামী লীগের জন্য যেমন বাংলাদেশে কেউ ভোট দিতে যায় না পরপর তিনটা জাতীয় নির্বাচন তারা চুরি করেছে আজকে লোকাল নির্বাচনে পর্যন্ত লোকজন ভোট দিতে চায় না ভারতও একই জিনিস শুরু করেছে ভারতে লোকজন উৎখাত করবার জন্য এখন সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের সবাইকে একত্রিত এবং একত্রিত হওয়ার জায়গায় আমি বিশ্বাস রাখি জাকপা এবং জাকপার নেতৃত্বে রাশেদ প্রধান অনেক বড় অবদান রাখতে সক্ষম হবে আমি চাপা সকল নেতাকর্মীর জন্য এবং রাশেদ প্রধান রাশেদ প্রধানের জন্য তার পরিবারের জন্য দোয়া রাখছি আপনাদের সবার জন্য শুভকামনা রাখছি অসংখ্য ধন্যবাদ জয় মঙ্গ